মাত্র দুই ঘন্টার একটা লাইভ বদলে দিয়েছে বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাস। দীর্ঘ পঞ্চাশ বছর পর এক নতুন আলোড়ন সৃষ্টি করেছে মেজর ডালিম। লাইভে এসে সাক্ষাৎকারে বাংলা কন্টেন্টের রেকর্ড ভেঙেছে বলে মনে করছেন অনেকেই। গত পাঁচই জানুয়ারি রাতে ইলিয়াস হোসেনের লাইভ টকশোতে উপস্থিত হন তিনি। একটি সাক্ষাৎকার কিভাবে ইতিহাসের পরিবর্তন করে ফেলতে পারে তাই বোঝা গেল। অন্যথায় মেজর ডালিমের উপস্থিতি ও পরিচয় নিয়েও সকলের মধ্যে তৈরি হয়েছে নানান সংশয়। ইলিয়াস হোসেনের এই লাইভ শোটি একসাথে প্রায় আট লক্ষ মানুষ দেখেন। চব্বিশ ঘন্টায় লাইভটি দেখেন প্রায় এক কোটি মানুষ। মেজর ডালিম শোটিতে অর্জিত বিজয় ও বিপ্লব নিয়ে কথা বলেছেন। মুজিব হত্যা নিয়ে তিনি বলেছেন, মুজিব তো মারা যায়নি, তিনি নিহত হয়েছেন। সেনা অভ্যুত্থান তো খালি হাতে মার্বেল খেলা নয়, ওখানে দুই পক্ষ হতেই গোলাগুলি হয়। জাতীয় সঙ্গীত নিয়ে তিনি আরও বলেছেন, কাজী নজরুলের মতো এমন প্রতিভাবান কবি থাকতে কিভাবে একজন ভারতীয় নাগরিকের গানকে আমাদের উপর চাপিয়ে দেওয়া হলো, যা পুরো বিশ্বে নজিরবিহীন।
আমাদের দেশে তার চেয়েও প্রতিভা প্রতিভাবান কবি কবি কাজী নজরুল ইসলাম উপস্থিত থাকা সত্ত্বেও আমরা সেই ভারতীয় নাগরিকের একটা গানকে আমাদের জাতির উপরে চাপিয়ে দেওয়া হলো জাতীয় সঙ্গীত। পৃথিবীর ইতিহাসে এমন কোন নজির আর দ্বিতীয়টা আছে বলে আমার মনে আমি মনে
মেজর ডালিম হলেন বাংলাদেশের এক পরিচিত মুখ, যিনি উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার সাথে জড়িত ছিল।
আর আমি যুদ্ধের সময় তিন চারবার আহত হয়েছি।
শেখ মুজিব নিহত হবার পর মেজর ডালিমই বাংলাদেশ বেতারে তা ঘোষণা দিয়েছিলেন।
আর একটা নিদর্শন।
মেজর ডালিম বলছি, অদ্য সকাল হতে খন্দকার মুস্তাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো। আপনারা সবাই আমাদের সাথে সহযোগিতা করুন।
ভিডিওটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।